যুদ্ধের আগুনে জ্বলছে গাজা, চারদিকে ধোঁয়া, কান্না আর মৃত্যু। ক্ষুধায় কাতর শিশুরা দাঁড়িয়ে আছে ভাঙা বাড়ির পাশে। তাদের মুখে একটাই প্রশ্ন, আমরা কি বাঁচব? ঠিক এমন সময় মানবতার পাশে দাঁড়ালেন এক বিশ্বতারকা, Cristiano Ronaldo. ব্রিক্স নিউজের তথ্য অনুযায়ী ফিলিস্তিনের গাজা শিশুদের জন্য 2 মিলিয়ন মার্কিন ডলার, মানে প্রায় ২৪ কোটি টাকা দান করেছেন রোনালদো। এই অর্থ ব্যয় হবে খাবার, পানি, চিকিৎসা ও জরুরি আশ্রয়কেন্দ্র তৈরিতে। গাজার সেই অসহায় শিশুদের কাছে রোনালদোর এই দান এখন এক টুকরো আশার আলো। এটাই Cristiano Ronaldo. মাঠে তিনি ফুটবলের রাজা, আর মাঠের বাইরে মানবতার সৈনিক। যুদ্ধ যখন মানুষকে বিভক্ত করে, তিনি তখন ভালোবাসা দিয়ে এক করেন বিশ্বকে। এই দান শুধু টাকার নয়, এটা এক প্রতীক, মানুষ এখনও বেঁচে আছে। রোনালদো আবারও প্রমাণ করলেন, নায়করা শুধু গোল করে না, কখনো কখনো তারা হৃদয়ের দরজাও খুলে দেন অন্যদের বাঁচার জন্য, অন্যদের বাঁচতে দেখার জন্য। জিসান আহমেদ, কালের কণ্ঠ।